আজকে সম্পূর্ণ ক্লিয়ার দেখতেছি আমরা, ইনশাআল্লাহ খুব ভালো লাগতেছে।
বাইশ তারিখ পর্যন্ত আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম যে তেইশ তারিখ থেকে আমরা অভিযানে নামবো।
বর্তমানে পুলিশ খুবই ভালো লাগতেছে, আজকে খুব ফ্রি লাগতেছে। অন্য সময় এই City Corporation থেকে শুরু করে আপনার সিটি মার্কেট পর্যন্ত সিএনজি জাম থাকতো, গাড়ি পাসিং হইতো না, এছাড়া দোকানপাটেও জাম থাকতো। আজকে সম্পূর্ণ ক্লিয়ার দেখতেছি আমরা, ইনশাআল্লাহ খুব ভালো লাগতেছে। হ্যাঁ, অভিযান অব্যাহত থাকলে আরো ভালো, আরো ভালো, শহর মুক্ত, যানজট মুক্ত থাকবে ইনশাআল্লাহ।
অটো রিক্সার লাগি আমরা রাস্তাঘাট গাড়ি চালাইতে পারি না, সিএনজির লাগি প্যাসেঞ্জার লামাইলে আমরা দুই মিনিট পাঁচ মিনিট গাছের তুলে গিরে গিরাইতে পারি না, আমরা বাগাই দেয় আর মারধর করে। এগুলো লাগে আপনার সাথে আমরা সহযোগিতা চাই।
অভিযান সম্পর্কে আসলে খুব ভালো লাগে, যানজট মুক্ত থাকার কারণে খুব সুন্দর লাগে। আল্লাহর রহমতে খুব সুন্দর যদি Sylhet খুব সুন্দর চলবো আল্লাহর রহমতে। সাধারণ মানুষ চলাফেরার দিকেও ভালো থাকবো, এবাদে কোনো অ্যাক্সিডেন্ট হইতো না।
আমরা এর আগে এক সপ্তাহ আগ থেকেই Sylhet মেট্রোপলিটন পুলিশ, ট্রাফিক বিভাগ, City Corporation, আমরা সামনে বিআরটিএ সম্মিলিতভাবে আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম যে মেট্রোর ভিতর এই যানবাহনের শৃঙ্খলা আনয়নের লক্ষ্যে আমরা বিশেষ করে ব্যাটারি চালিত অটোরিকশা এবং অনিবন্ধিত যেসব যানবাহন আছে তাদের বিরুদ্ধে বাইশ তারিখ পর্যন্ত আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম যে তেইশ তারিখ থেকে আমরা অভিযানে নামবো। তারই ধারাবাহিকতায় আজকে মেট্রোপলিটন পুলিশের সাথে সমন্বয় করে বিআরটিএ এবং অন্যান্য বাহিনী সহ আমরা পুরা মেট্রো এলাকাতেই বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে আমরা অভিযান শুরু করেছি। মূলত আজকে থেকে আমরা সচেতনতা এবং গাড়ির যে কাগজপত্র সঠিক আছে কিনা সেগুলো দেখে যাদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে তাদেরকে তাৎক্ষণিকভাবে মামলা দায়ের করা হচ্ছে এবং মোটিভেশন করা হচ্ছে। মূলত মোটিভেশনটা করা হচ্ছে, আপনারা জানেন যে মেট্রো এবং জেলার সিএনজি আলাদা করার একটা সিদ্ধান্ত ছিল, সেই আলোকে যেসব সিএনজি গুলা রং করা হচ্ছে, করা হয় নাই, তাদেরকে আমরা বুঝাই বলতেছি যে রং করে ফেলো।